আবারও বড়সড় পরিবর্তন আসছে তুরস্কের সংবিধানে, যেখানে সংবিধানের উপরে সেকুলারিজম এবং পশ্চিমাপন্থীদের প্রভাব কমে যাবে। বিপরীতে ক্ষমতা বাড়বে প্রেসিডেন্ট এরদোগানের। কেউ কেউ বলছেন এই পরিবর্তনে এরদোগানের ক্ষমতা অটোমান সুলতানদের মতোই হয়ে যাবে। কিন্তু তুরস্কের নতুন সংবিধানে কি কি পরিবর্তন আসছে, আসুন দেখে নেই। তুরস্কের নয়া সংবিধানে বড় ধরনের পরিবর্তন আসছে। নতুন সংবিধান মূলত ভবিষ্যতে তুরস্কের সামরিক অভ্যুত্থান ঠেকাতেই তৈরি করা হচ্ছে। সেই সাথে তুর্কি সামরিক অফিসারদের তুরস্কের রাজনীতিতে প্রভাব খাটানো ব্যর্থ করাতেও তৈরি করা হচ্ছে। সহজ ভাষায় তুরস্কের রাজনীতিতে সামরিক বাহিনীর প্রভাব কমানো হচ্ছে। নতুন এই তুর্কি সংবিধানকে 4 ধাপে সংশোধন করা হবে। 2023 সালে তুর্কি প্রজাতন্ত্রের 100তম বার্ষিকী উদযাপন এবং লুজান চুক্তির মেয়াদ শেষ হওয়াকে টার্গেটে রেখেই এই পরিবর্তন আসছে। সংবিধানকে নতুন রূপ দিতে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের দল একেপি এবং তুরস্কের প্রধান বিরোধী দল সিএইচপি এর মধ্যে সমঝোতা হয়েছে। নতুন সংবিধানে তুরস্কের অর্থনীতি, কূটনীতি, আইন, স্বাস্থ্য এবং উৎপাদন এই বিষয়গুলির জন্য আলাদা রোডম্যাপ তৈরি করা হবে। সেই সাথে এগুলোকে সামরিক প্রভাব থেকে আলাদা করা হবে। এগুলো সরাসরি তুরস্কের ক্ষমতাসীন সরকারের নিয়ন্ত্রণে আনা হবে। আমদানি এবং রপ্তানি বিষয়ক বিষয়গুলোও বেসামরিক কর্তৃপক্ষের সর্বোচ্চ ক্ষমতায় পরিচালিত হবে। তবে সামরিক যন্ত্রাংশ নির্মাণ এবং সমরাস্ত্র বিষয়ক সবকিছু নিয়ন্ত্রণ তুরস্কের সামরিক বাহিনীকে দেওয়া হবে। অবশ্য ফাইটার বিমান নির্মাণ এবং ক্রয় বিক্রয় ক্ষমতা সামরিক বাহিনীকে দেওয়া হবে না। নবগঠিত তুর্কি সংবিধানের মূল নীতিগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন ভবিষ্যতে পশ্চিমা মদদে তুরস্কের সামরিক অভ্যুত্থান না হয়। ভবিষ্যতে তুরস্কের সামরিক অভ্যুত্থান ঠেকাতেই বেসামরিককরণ, গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদ এই তিনটি বিষয়কে নতুন সংবিধানে প্রাধান্য দেওয়া হয়েছে। নতুন সংবিধান পুরোপুরি তৈরি করা হবে 4টি ধাপে। এতে সময় লাগবে 2 বছর, অর্থাৎ 2023 সাল থেকে এই সংবিধান কার্যকর করা হবে। নতুন সংবিধানে বিভিন্ন নীতিমালা প্রণয়নে সব রাজনৈতিক দল থেকে অভিজ্ঞদেরকে নিয়ে সংবিধান বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। এই কমিটি নতুন সংবিধান তৈরি করবে। এই সংবিধান তৈরিতে সফল হলে বর্তমান সংবিধানটি বাতিল করা হবে, যেটি 1982 সালের সামরিক অভ্যুত্থানের পরবর্তী সেকুলার তুর্কি সামরিক অফিসাররা তৈরি করেছিল। নতুন সংবিধান তৈরি করবে বর্তমান ক্ষমতাসীন একে পার্টি এবং বিরোধী দল সিএইচপি পার্টির বিশেষজ্ঞরা। তারা বিষয়বস্তু নির্ধারণের জন্য একত্রিত হবে। তারপর তুর্কি জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলের কাছেও নতুন সংবিধানটির খসড়া তুলে ধরবে। সবশেষে খসড়াটি সংসদে আসবে। প্রেসিডেন্ট এরদোগানের পছন্দ অনুযায়ী তুর্কি সংসদে পাশ করা হবে।
এর আগে 2017 সালের শেষের দিকে তুর্কি প্রেসিডেন্ট তুরস্কের সংবিধানে বড় পরিবর্তন এনেছিলেন। ওই সময় যে কোনো তুর্কি মন্ত্রী এবং তুরস্কের যে কোনো ক্ষমতাধর ব্যক্তিকে তাৎক্ষণিক ক্ষমতাচ্যুতের ক্ষমতা তুর্কি সংসদের থেকে নিজের কাছে নিয়ে এসেছিলেন এরদোগান। বর্তমানে তুর্কি সংবিধানের এই নতুন পরিবর্তনে এরদোগান আরও শক্তিশালী হবে। বিশ্লেষকরা বলছেন, এতে করে এরদোগান সত্যি সত্যি সুলতানদের মতো ক্ষমতার অধিকারী হবেন। প্রিয় দর্শক, 2023 সালকে সামনে রেখে তুরস্কের সংবিধান পরিবর্তনের এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।